আজকে শেয়ার করছি শিবরাত্রি বা নীল পুজো বা যে কোনো উপোসের দিনের জন্য স্পেশাল রেসিপি সাবুদানার লুচি, আর একটা ভীষণই সুস্বাদু আর খুবই সহজ একদম কম উপকরণ দিয়ে বানানো নিরামিষ আলুর তরকারির রেসিপি। প্রথমেই সাবুদানাটাকে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে দু এক মিনিট মতো ভেজে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের সাবুদানাটা নিয়েছি, চাইলে বড় দানা বা ছোট দানা যা ইচ্ছা ব্যবহার করতে পারো। এটাকে এবার ঠান্ডা করে মিক্সিং জারে একদম পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো সিদ্ধ করা আলু। আলুটাকে চটকেও দিতে পারো, আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এছাড়া এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটুখানি গ্রেট করা আদা আর বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালো করে এবার এটাকে আগে মেখে নিতে হবে। আলু সিদ্ধ আর সব উপকরণ দিয়ে প্রথমে মেখে নেওয়ার পরে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে একদম সফট একটা ডো বানিয়ে নিতে হবে। একটু বেশি সফট করে মাখতে হবে, কারণ সাবুদানা অনেকটা পরিমাণ জল কিন্তু টেনে নেয়, সুতরাং পরে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম সফট করে মেখে নিতে হবে। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে আবার ভালোভাবে একটু মেখে রেখে দিয়েছি। এটাকে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণে আলুর তরকারিটা বানিয়ে নিচ্ছি। সিদ্ধ করা আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটুখানি অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়ে সিদ্ধ করে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব একটুখানি ভাজা মশলা। ভাজা মশলাটা আমার বাড়িতে বানানোই থাকে। এর মধ্যে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, একটুখানি গোলমরিচ, একটু দারচিনি আর এলাচ শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু আমি এই তরকারিটার মধ্যে ইউজ করিনি। একটু স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে মশলা কষে গেলে আবার সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। জল বেশি দেবো না, কারণ তরকারিটা একদমই গামাখা হবে। এরপর সাবুদানা আর মশলা দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে একটু বড় বড় লেচি কেটে নেব। তারপর সেটাকে একটু বড় করে বেলে নেব। সাবুদানার লুচি বেলতে গেলে কিন্তু সাইড দিয়ে এরকম ফেটে যাবে, নর্মাল লুচির মতো একদমই সমান হবে না। সেই জন্য একটু বড় করে বেলে নিয়ে মাঝখান থেকে একটা বাটি বসিয়ে গোল লুচির আকারে কেটে নেব। আগে থেকেই কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে লুচিগুলোকে দিয়ে উল্টে পাল্টে এইভাবে লুচিগুলোকে ভেজে নিতে হবে। লুচিগুলো কিন্তু নর্মাল লুচির মতো খুব বেশি ফুলবে না, অল্প একটুই ফুলবে। একটা লুচি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বাকি লুচিগুলোকেও একইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে তুলে নেব। আমি এখানে লুচি তরকারি দুটোতেই নর্মাল খাওয়ার লবণ ব্যবহার করেছি, কিন্তু উপোসের দিনে বানালে চাইলে সৈন্ধব লবণও ব্যবহার করা যেতে পারে। সাবুদানার লুচি আর সঙ্গে নিরামিষ আলুর টেস্টি তরকারি। লুচিগুলো এতটাই সফট হয় যে তোমাদের কি বলবো, আর নিরামিষ তরকারিটাও ততটাই ভালো হয়েছিল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।